জীবনে সুযোগ তো বারবারই আসে, কিন্তু প্রকৃত সুযোগ সেটি ওই একবারই আসে। কিন্তু যদি কোনো কারণবশত সেটি একবার হাতছাড়া হয়ে যায়, তাহলে হাজার চেষ্টাতেও ওই সুযোগটি আর কখনোই জীবনে পুনরায় ফিরে আসে না। নমস্কার, আমি pubali guha shastri, আপনারা দেখছেন the star of astrology channel. আজকে বৃষরাশি আপনাদের কথা আলোচনা করব যে 2024-এর সেপ্টেম্বর মাসটিতে আপনারা কেমন থাকবেন। বৃষরাশি, আপনাদের অধিপতি হলো এমন একটি গ্রহ যে হলো আমাদের গ্ল্যামারের কারক। আমাদের মধ্যে যে সুখ, যে সমৃদ্ধি, যে বৈভব, যে আমাদের মধ্যেকার ফ্যাশন রয়েছে, আমাদের মধ্যে যত প্রেম ভালোবাসা, যত আর্টিস্টিক নেচার এবং যত সঙ্গীত আমাদের মধ্যে রয়েছে, সমস্ত কিছুর কারক ওই শুক্রদেব। আপনাদের রাশির মালিক হলো সেই গ্রহটি যে এত কিছু সমৃদ্ধি আমাদের জীবনে নিয়ে আসে। তো এই যে 2024-এর সেপ্টেম্বর মাস, এই মাসে আপনারা সবাই কেমন থাকবেন তা জানবার জন্য আপনারা এতদিনে তো জেনে গিয়েছেন যে এর কারণ কি। এর কারণ মহাকাশে গ্রহরা এই সময় মানে ওই মাসটিতে কিরকম অবস্থায় গোচর করবে আপনাদের রাশি থেকে। তাই একবার চোখ রাখুন স্ক্রিনে আর দেখে নিন আপনাদের রাশি থেকে নবগ্রহরা কে কোথায় 2024-এর সেপ্টেম্বর মাসে তারা বসে থাকবে। 18 সেপ্টেম্বর পর্যন্ত বৃষরাশি আপনাদের শরীর নিয়ে সেরকম বিশেষ অসুবিধা না দেখা গেলেও কিন্তু এই সময়টিতে আবার শুক্র কিন্তু নিচস্থ অবস্থায় থাকবে, মানে আপনাদের রাশিপতি সে নিচস্থ অবস্থায় থাকবে। এই বছরে প্রায় ওই একটি টাইম যে সময় শুক্রদেব নিচস্থ থাকে, আর ঠিক তারপরেও যা শুক্রের অবস্থান থাকবে, মানে গোটাগুটি মাস জুড়ে যা শুক্রদেবের যা অবস্থান থাকবে, তাতে অল টাইমই ছোটখাটো অসুবিধা, ছোটখাটো শারীরিক প্রবলেম আপনাদের কিন্তু লেগেই থাকবে। আর তার সাথে থাকবে চিন্তা, থাকবে শত্রু ভয়, সমস্ত কিছুতে একটি ভয় ভয় ভাব আপনাদের মধ্যে কিন্তু লেগে থাকবে। কোনো নারী দ্বারা ক্ষতির সম্ভাবনা, কোনো হানির সম্ভাবনা কিন্তু আপনাদের রয়েছে। শিক্ষা বিষয়ক বাধাও আপনাদের আসতে দেখা যাচ্ছে, কারণ পড়ায় যে খুব একটা নিজে থেকে মন লাগবে তা কিন্তু নয়। মানে পড়ার বই নিয়ে যে সময়টি আপনারা দেবেন সেই সময় আপনারা কি করবেন, আপনারা সেই সময়টিকে বন্ধু বান্ধবের পেছনে ইনভেস্ট করবেন বা পরিবারের লোকদের পেছনে আপনারা কিন্তু ইনভেস্ট করবেন, আর যার কারণে পড়াশোনা থেকে আসল ট্র্যাক থেকে আপনারা বিচ্যুত হয়ে যাবেন। হঠাৎ করে দেখবেন কোনো কাজ হচ্ছিল, বেশ চলছিল বা কাজটি আপনি পেতেন, হতে হতেও সেই কাজটি বন্ধ হয়ে গেল বা আপনি পেলেন না। এই যে প্রথম 18টি দিন সেপ্টেম্বরের, এরকম ভাবেই আপনাদের কিন্তু চলবে। যেমন কোনো ভুল রিলেশনে পড়ে আপনারা অহেতুক সময় নষ্ট করতে পারেন। 18ই সেপ্টেম্বরের পরে সেই সময় কিন্তু শত্রুদের উপরে আবার আপনারাই ভারী থাকবেন। কিন্তু হ্যাঁ, যাই করুন না কেন, যেভাবেই করুন না কেন, যে পদক্ষেপই আপনারা নিন না কেন, খুব বুঝে শুনে আপনাদেরকে এগোতে হবে, খুব সাবধানেই আপনাদেরকে এগোতে হবে। কারণ এই যে সময় আপনাদের প্রথম ঘরে ফার্স্ট হাউসে কিন্তু অষ্টমপতি বসে থাকবে, যার কারণে সমস্ত কিছুর মধ্যে আপনারা একটু ভয় ভয় পাবেন। যে কোনো কাজের মধ্যে আপনারা থাকবেন কিন্তু সমস্ত কাজে একটু প্যানিক আপনাদের মধ্যে কিন্তু থাকবে। 18ই সেপ্টেম্বরের পরে যারা গৃহের বাইরে গিয়ে পড়াশোনা করতে চান তাদের জন্য বেশ অপরচুনিটি সেই সময় কিন্তু আসবে। তবে হ্যাঁ, কম্পিটিশন কিন্তু যথেষ্ট টাফ হতে চলেছে। যারা আগে থেকেই প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের জন্য অতিমাত্রায় খারাপ কিছু না ঘটলেও যারা নতুন করে প্রেম সম্পর্কে জড়াতে চাইছেন তাদের জন্য সেই সময়টি কিন্তু সিচুয়েশন একেবারে আপনাদের জন্য ঠিক নয়। দেখুন, আপনার লাইফে এরকম কেউ লাভ পার্টনার হিসেবে আসতেও পারে যাকে আপনি ভুল চয়েস করেছেন, যার কারণে আপনাকে প্রচন্ড বিরক্তিত হতে হবে। এই সংক্রান্ত কোনো পদক্ষেপ যদি নিতে হয় অনেক ভেবে চিনতে তারপরে আপনারা কিন্তু নেবেন। তবে হ্যাঁ, এই সময় আপনার যে লাভ পার্টনার রয়েছে তার সাথে বেশ আপনারা কোথাও ঘুরেও আসতে পারেন। 23শে সেপ্টেম্বর থেকে প্রেম সম্পর্কের অবস্থান কিন্তু সেই সময় থেকে আবার শুভ হতে দেখা যাচ্ছে। দেখুন, এই গোটা মাসেই আপনার যে লাইফ পার্টনার রয়েছে তাকে তার কেরিয়ারে বেশ উন্নতি করতে দেখা যাচ্ছে, এমনকি আর্থিক দিক দিয়েও সে যথেষ্ট সমৃদ্ধশালীও এবার কিন্তু হবে। দেখুন, বিবাহিত জীবনের অবস্থান কিন্তু ঠিকঠাকই বলা চলে। দেখুন, একটু একটু ঝামেলা তো প্রত্যেকটি সংসারে ঘটে থাকে, সেরকমই আপনাদের হবে, তার বেশি কিছু কিন্তু নয়। তবে হ্যাঁ, কোনো কথাকে নিজেদের মনের মধ্যে চেপে রেখে আপনারা কিন্তু নিজে থেকেই দগ্ধাবেন না, বরঞ্চ সেই কথাটি আপনার সামনের মানুষটির সাথে শেয়ার করুন, তার সাথে কথা বলুন, তাহলেই কথায় কথায় কিন্তু কথা আপনাদের মধ্যে থেকে কিন্তু সেটি বাড়বে না, আর সমস্যাও তার ক্ষেত্রে কিন্তু আর আসবেও না। 23শে সেপ্টেম্বরের পর এই সময় থেকেই মাসের যে কটি আর দিন থাকলো সেই কটি দিনের মধ্যে হঠাৎ করে ধনপ্রাপ্তির সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে। এই সময় সবচেয়ে বেশি লাভ পাবেন যারা কনসালটেন্সি বিজনেসে রয়েছেন। তবে হ্যাঁ, যারা রাজনীতিতে রয়েছেন এবং যারা সেল পারচেস করেন তাদের ক্ষেত্রে সময়টি কিন্তু খুব একটা ভালো নয়। তবে অন্যান্য বিজনেসের ক্ষেত্রেই সময় কিন্তু বেশ সুবিধা। তবে হ্যাঁ, শনিদেব যেহেতু বক্রী অবস্থায় রয়েছেন তাই কার্যক্ষেত্রে কিছুটা বাধা, ভাগ্যতেও কিছুটা বাধা আপনাদের আসবে। তবে এই বলে যে কাজ হবে না তা কিন্তু একেবারেই নয়। কাজ হবে, কিন্তু যে কোনো কাজে একটু খালি কিন্তু দেরি হবে। বড় বড় ডিলও আপনাদের হবে। যারা শেয়ার মার্কেট, যারা স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান তারা অবশ্যই করুন। এমনকি ট্রেডিং এর ক্ষেত্রেও এই সময়টি কিন্তু বেশ ভালো। তবে হ্যাঁ, অতি লোভ ভালো নয় এবং তাড়াহুড়ো আপনাদের করা যাবে না। সাডেনলি কিছু লাভ তো আপনাদের আসবে এবং সেটি চাকরিও হতে পারে, অর্থও হতে পারে, প্রমোশনও হতে পারে, যে কোনো কিছু হঠাৎ করে আপনাদের লাইফে কিন্তু চলে আসতে পারে। কোনো কোনো বৃষরাশি ব্যক্তি আপনারা দেখবেন কিছু গুরুতুল্য মানুষের সাহায্য আপনারা পাচ্ছেন। এমনকি এই সময় নিজেদের প্রতিভাকে অন্যের কাছে দাম পেতে দেখবেন। আপনাদেরকে ব্যক্তিরা, আপনাদের মধ্যে যে প্রতিভা রয়েছে সেই ব্যক্তিরা, অন্য ব্যক্তিরা সেটিকে ঠিকঠাকভাবে জাজমেন্ট এই সময় করবে। কেরিয়ার জীবনের জন্য এই সময়টি একদম পারফেক্ট। দেখুন, ওয়ার্ক তো করতেই হবে এবং সেটি হার্ড ওয়ার্কই আপনাদের করতে হবে। তবে হ্যাঁ, হার্ড ওয়ার্ক করুন, কিন্তু সেটিকে কিন্তু স্মার্টলি, স্মার্ট ওয়ার্কও আপনাদের এই সময় কিন্তু করতে দেখা যাচ্ছে। দেখুন, সমস্ত ক্ষেত্রে কেরিয়ারে বলুন, আর্থিক দিক বলুন, সমস্ত ক্ষেত্রে কিন্তু শুভই দেখা যাচ্ছে। তবুও আপনাদেরকে উপায় তো করতেই হবে, এটি তো মাস্ট। দেখুন, এই মাসে আপনার যে রাশিপতি শুক্র, তাকে আপনাদেরকেই সাহায্য করতে হবে, তাকে আপনাকেই বল দিতে হবে। তাই শুক্রদেবের বীজ মন্ত্র প্রত্যেকটি দিন করবেন এবং তার সাথে সাথে প্রত্যেক দিন নিজের হাতের শুক্র পর্বতে আপনারা গোলাপের আতর সেখানে কিন্তু লাগান। আর অবশ্যই প্রত্যেকটি দিনের শুরু করবেন আপনারা গণেশজির আরাধনা করেই। প্রত্যেকটি দিন সকাল সকাল গণেশজির আরাধনা করে তারপরে শুক্রদেবের বীজ মন্ত্র করে এবং নিজের হাতে গোলাপের আতর লাগিয়ে, শুক্র পর্বতে গোলাপের আতর লাগিয়ে তারপরে দিনের যে কোনো কাজ আপনারা করতে বেরান, অবশ্যই আপনারা সাকসেস হবেন। নমস্কার।